ও ভাই, এটা কি ভাই?
এটা মহিষ ভাই, মহিষ।
মহিষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মহিষ।
আসলে মহিষ?
অস্ট্রেলিয়ার, অস্ট্রেলিয়া আছে না, অস্ট্রেলিয়া, জাপান, আমেরিকা, বড় বড় রাষ্ট্রে দেখেন না হাতি, গন্ডার, গন্ডার কইলি হয়, বিল্ডিং মিল্ডিং সব ভেঙে লেবো চেতলি।
হ্যাঁ ভাই, গন্ডার চেততে তো বিলিং ভেঙে ফেলে, এটা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাঁদনি মহিষ, চাঁদনি মহিষ।
তাহলে চেতা যদি দরকার নেই রাস্তা
ওই যে চাঁদনি রাতে বাঁশির সুরে তোমার কাছে ছুটে আসি, সেইটা।
এরকম।
হ্যাঁ হ্যাঁ, খেদাও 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 না মিয়া,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই আপনার রাখাল কই পিছন থেকে?
এই রাখাল ভাই খেদাও না।
এইভাবেই এইভাবেই এই হাঁটাই দাঁড়াইতে খেতে খেতে নিয়ে আসছেন নাকি গাড়িতে করে আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইতে আড়াইতে আড়াইতে, না না, ওই যে উজ্জ্বল মিয়ার গোস দোকানে যাবে, উজ্জ্বল মিয়ার গোস দোকানে।
উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানে।
হুম,
আমরা তো ওই যে গান শুনছিলাম, চাঁদনি চক টু চায়না, কোন সমাজ মে পায় না।
হ্যাঁ, পায় না, ছামাত পায়।
তা আপনারা সমাজ পায় তো এই মহিষ?
হ্যাঁ, ছামাত ছামাত চিঙ্গালা উয়া কাইলা, মানে আমার কথা হনে মহিষে বোঝে।
এই আবার চায়না যেতেছেন, আবার আবার সেই চাইনিজ ভাষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়।
হ্যাঁ, মহিষ বুঝে।
হ্যাঁ হুম, মহিষ বোঝে।
আচ্ছা
এই যে দেন সাইরে দিলাম, এই যে চুপচাপ থাকবো, এই যে সাইরে দিছে, এই যে এই যে এনে খাড়ে থাকবো, এনে খাড়ে থাকবো।
হ্যাঁ,
চাঁদনি রাতে বাঁশির সুরে তোমার কাছে ছুটে আসি, তুমি কেন বোঝো না তোমায় কত ভালোবাসি। জাপানি মো জাপানি, বিশাল বিশাল।
বিশাল দেহের এক মহিষ। আমরা আছি লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে, মিরপুর সাড়ে এগারো, যেটা উজ্জ্বল গোস্ত বিতানে। আসলে এই উজ্জ্বল গোস্ত বিতানে এই মহিষের মাংস বিক্রি হবে আগামী শুক্রবার।
আই দেরকা এক
আচ্ছা, এরপরে আমরা জানবো যে এই মহিষের মাংস আসলে কত, কখন থেকে কখন পাওয়া যাবে, কিরকম দামে বিক্রি হবে, আর গরুর গোস্ত এখন উজ্জ্বল গোস্ত বিতানে কত টাকায় বিক্রি হচ্ছে, সবকিছুই।
গরুর গোস ছয়শো, এই যে ছয়শো, এই যে ছয়শো, ছয়শো ছয়শো, গরুর গোস ছয়শো, গরুর গোস ছয়শো।
এবার একটু এই এই যে ছয়শো ছয়শো না, ওকে, গরুর গোস্ত ছয়শো পাওয়া গেছে। এবার একটু জানি ভাই, এই মহিষের স্থান আর কি, কোথা থেকে আনা হয়েছে এই মহিষ?
এটা মহিষ হইলো ওই যে মাহাজন কইতে পারবো কোনতে আনছে।
মহাজন কইতে পারবো। এটা তো আপনি বলতেছেন চায়না মহিষ, আমার কাছে দেখে মনে হইতেছে ওই যে গ্রামে কিছু ছেলে পেলে থাকে, সিনা থাকে এইরকম বড়, হ্যাঁ, মারামারি করে পালনের মতো।
এইরকম মাঝে মারামারি করে পালোয়ানের মতন, পালোয়ানের মতন। হ্যাঁ দেখেন না সিনাথ কয়াত মাপি তো ভাই।
এর সিনা দেখছেন মহিষের সিনা? হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, ওরে ভাই, তিন গেছে গা, চার, বাবার চার।
মাপেন তো একটু দেখি। এক দুই, প্রায় তিন হাত, না তিন হাতের মতো হইব।
এই যে দেখেন আপনি মাপতেছি আবার এক, এই দুই, এই তিন, এই চার।
হ্যাঁ, দুই, এই তিন, এই তো ভালো ভাবতেছেন আপনি।
অসম্ভব। হাত
আচ্ছা, সিনা যদি এরকম হয় তো মহিষ লম্বায় কত রকম? তো বিশাল লম্বায়, তো বিশাল।
লম্বায় তো বিশাল, দেখেন না কত বড় বিশাল,
হ্যাঁ, ছয় হাত হইব লম্বা। ছয় হাত লম্বা হইব, ছয় হাত লম্বা হইব।
বেশি বেশি।
আচ্ছা, এবার ওজন কেমন হইতে পারে?
ওজন কয় মন, দশ মন হবে।
দশ মণ হবে। এই যে আপনি এরকম করে ছাইরা যে দেন, আপনার ভয় লাগে না যে এই মহিষ?
হুম, না কোনো ভয় নেই আল্লাহর মতে, কোনো ভয় নেই।
হ্যাঁ,
এটা তো আমি জবা করবো আল্লাহর নাম নিয়ে, ভয় কি এর?
ও আপনি ফেলবেন, আপনি ফেলবেন একা?
হ্যাঁ হ্যাঁ, একা।
বলেন কি, একা একাই এই মহিষের সাথে পারবেন?
হ্যাঁ আয় কি কয়, আল্লাহ পাক মানুষের মাথায় বুদ্ধি বেশি দিছে না, অত পশু।
হ্যাঁ, টেকনিক দিয়ে ফেলবেন নাকি? না, হ্যাঁ টেকনিক।
হ্যাঁ, এটা চিঙ্গালাম, ওই যে খু খা খু ক্যারাটি করে না, ক্যারাটি মাস্টার।
আচ্ছা ওই, হ্যাঁ, এই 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 কি অবস্থা?
এটা দেখা ব ব
ওই কিসের উপর উঠছো?
উপরে।
মহিষের উপরে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি খাইতেছো?
শশা খাইতেছি।
শশা খাইতেছো? মহিষটা খাওয়াবে না? এই যে পড়ে গেল তো, পড়ে গেল তো। এই যে মাথা, এই এই কি হইছে, মাথায় ব্যথা পাইছে কেমনি?
পয়লা।
পয়রা, এই পয়রা ব্যথা পাইছো, মাথায় এখনো সেলাই দেখতে পাইতেছি, তার উপরে আবার এই মহিষের উপরে উঠছো, ভয় লাগতেছে না?
হুম হুম হুম।
হ্যাঁ, ভয় লাগতেছে খুব বেশি। এটা ভয় লাগতেছে না আমার মনে হয়। মিসকি মানে মিটি মিটি হাসি দেখেন তার মুখে। এই শশা কি তুমি খাবা না মহিষও খাওয়াবা? হ্যাঁ, কি নাম তোমার?
লিমন।
লিমন। তোমার বাবার নাম জিজ্ঞেস করতে বলতেছে, বাবার নাম কি?
নুরুদ্দিন।
নুরুদ্দিন। এই সবাই বলতেছে মিলন।
না, নুরুদ্দিন।
হ্যাঁ, আচ্ছা যাই হোক দর্শক, মোটামুটি একটু ফান হইলো শুরুর দিকে। তো ভাই মহিষটা রাইখা দেন, ভয় লাগতেছে আমাদের। দেখি একটু বেচাকিনি কেমন চলতেছে। এই যে ভাই বোধহয় গোস্ত নিয়ে চলে গেল। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বেচাকিনি কেমন চলতেছে? ভালো। কি অবস্থা উজ্জ্বল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। এই গোস্ত কে নিল?
এই গোছে মুরব্বী নিচে, ওই যে মুরব্বী।
ও আচ্ছা, এই মুরব্বী নিছে। আপনি কি গোস্ত কিনতেছেন?
জি।
আচ্ছা, নিছেন নাকি?
হ্যাঁ, নিতেছি।
নিতেছেন। কেমন দাম আছে? ভালোই কম আছে। আচ্ছা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
মানে মান ভালো, গোস ভালো পরে।
হ্যাঁ, গোশ ভালো পড়ে।
উজ্জ্বল ভাইয়ের সাথে কথা পরে বলতেছি, ভাই টাকা পয়সা গুনতেছে। একটু দেখি বেচাকিনি কেমন চলতেছে এবং গরুর বট কত করে বিক্রি হয়, কুলিজি কত করে বিক্রি হয়, ফ্যাপসা কত করে বিক্রি হয়, মাথার মাংস অনেকেই জানতে চান যে আসলে মাথার মাংসটা কেমন দামে বিক্রি হয়, সেটাও একটু জানেন। তো সব কিছু একটু জানি, তারপরে আমরা উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলতেছি। আসেন আমাদের সাথে। এটা কি পছন্দ করলেন?
হ্যাঁ, ছয়শো।
কত করে নিচ্ছেন মাংস? ছয়শো টাকা। কেমন মনে করতেছেন দেখে?
অগত পুরানা দোকান, ওরা তো সবসময় ভালো, মাঝে মাঝে একটু নিমিষ হয় আর কি।
আচ্ছা, মাঝে মধ্যে উনিশ বিশ হয়।
হ্যাঁ,
কীরকম উনিশ বিশ এটা?
সত্যি কথা রমজান রমজান আমি ছয় কেজি করছি, এবার তিন কেজি হাঁটি দিয়ে দিয়েছি, মানে ভিতরে কাটছিল।
ভিতরে তো বৈশা মাঝে মধ্যে আপনিও তো বানান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই যে একজন কাস্টমার একটু কমপ্লেন করলো আমাদের কাছে, বললো যে আমি মোটামুটি অনেকবারই মাংস নিছি, সামনে থেকে যখন নিছি তখন ঝামেলা হয় নাই, তো ভিতর থেকে একদিন আমার এই মাংস কাইটা দিছে, আমার একটু সমস্যা হয়ে গেছে, অনেক হাড্ডি পড়ছে।
আচ্ছা, এটা এটা বেচা কেনার সময় একটু ভিড়ে হয়, মালিক তো বলছে যে আপনি নিয়ে আসেন আমি ব্যাক করে দিব, আপনি নিয়ে আসেন এটা চেঞ্জ করে যাবে।
তো এরকম কি মানে ঠিক আছে, হয়তো মানে মানে অনেক চাপ থাকলে, ভিড় থাকলে তখন এটা হয়, কিন্তু তারপরেও মনে করেন যখন এই জিনিসগুলো দিবেন একটু সতর্কভাবে দিবেন যেন আসলে, কারণ দেখা গেছে একটু দূর দূরান্ত থেকে লোকজন আসে, তো তার আবার আসতে একটু ঝামেলা হয়, তাই না?
হ্যাঁ, এমনি আমরা দেখে দিই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো দিলে ওইভাবে একটু হিসাব নিকাশ করে একটু কেয়ারফুলি দেওয়ার চেষ্টা করবেন, কারণ সবাই তো জানে যে আপনাদের এখানে মোটামুটি একটু ভালো মাংস পাওয়া যায়, তো সেই হিসাব করেই তো আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গার পিস?
এটা পিসের রান।
পিছনের রান।
হ্যাঁ,
আচ্ছা, কেমন সাইজের ছিল এই গরুটা?
এটা ছয় মণ।
ছয় মণ। তাহলে রানের ওজনও তো মাশাআল্লাহ বেশ অনেক সাইজ হয়েছিল মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন ওজন হয়েছিল রান?
রান আপনার বিয়াল্লিশ কেজি।
আচ্ছা, আজকে দেখে সেখানে পছন্দ করে তারপর নিলেন।
আর বারোশো ষাট টাকা কেমন আছে? বারোশো টাকা।
ভাই কি গোস কিনছেন?
জি ভাই,
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
ছশো টাকা করে
কতটুকু নিচ্ছেন?
আট কেজি নিচে।
আট কেজি।
জি
বাসার জন্যই নাকি কোনো?
না, ওই যে মিলাদ করার মতো বাসায় তেহারি তেহারি লেগে।
ও আচ্ছা আচ্ছা, বাসায় মিলাদের জন্য নিচ্ছেন না?
জি জি
নিচ্ছেন এর আগে গোস কখনো এখান থেকে?
জি, আমি সবসময় নেওয়া পরে এই হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে সবসময় নেওয়া পরে।
সব সময় নেওয়া পড়ে। বাসা কোথায়?
বাসা কালশিতে, বার্নিবার।
কালশিতে। মিলাদের জন্য গোস নিয়ে গেলেন।
জি জি, গোস্তের মান আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার কালশিতে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
অন্য অন্য দোকানে তো সাড়ে সাতশো আটশো, কিন্তু এই দোকানে একটু কম, তাও সব কিছু তাজা। আইনে জবাই দাম গো সামনে।
আচ্ছা, সেই ক্ষেত্রে হিসেব করলে কত টাকা সেভ হইলো আপনার মনে করতেছেন?
তো আট কেজিতে তো পরে এখান দিয়ে ষোলোশো টাকার মতো সেভ হয়েছে।
আটশো টাকা হিসাব করলে প্রায় ষোলোশো টাকার মতো হিসাব হলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তা আসা যাওয়া গাড়ি ভাড়া কেমন?
ওই যে বিশ টাকা দিয়ে রিক্সা দিয়ে এলাম কালশির মোড়ের থেকে।
বিশ বিশ চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন এখানে যেই অবস্থা গোস্তের, অন্য জায়গাতে দেড় কেজি এক কেজি টাকা দিয়ে দেড় কেজি পাওয়া যায় এই জায়গায়, নিয়ে গরিব খাইতে পারে এই জায়গাতে। ইনশাল্লাহ সব কিছুই কন্ট্রোলে আছে এই জায়গায় ইনশাল্লাহ। ডেলি কম দিলে শুক্রবার বারো তেরোটা, তো শুক্রবারে জামিব দেখে আজকে লয়ে গেলাম।
এরা সেল বেশি করে, দাম একটু কম রাখে আর কি, দাম কম রাখে।
সেল বেশি দাম কম। আচ্ছা ভাই কি গোস কিনলেন?
হ্যাঁ।
জি,
কতটুকু নিলেন?
দুই কেজি।
দুই কেজি। আচ্ছা, দেখলাম যেন কি যেন বলতেছিলেন ওই ভাইকে বাইকে বসে থেকে,
হ্যাঁ, কেজিতে আঠাইশ পিস আর কি।
কেজিতে আঠাশ পিস।
হ্যাঁ, এটা আমার দোকানের জন্য তো, তো দুই পিস করে দিব হচ্ছে তে মানে হচ্ছে গরুর কাচ্চি হবে, একশো টাকা করে বিক্রি করি আমি।
রেস্টুরেন্ট আপনার?
জি জি, বিরিয়ানি দোকান, তাকওয়া বিরিয়ানি হাউস।
আচ্ছা, বিরিয়ানির দোকান, তাকওয়া বিরিয়ানি হাউস। কোথায় এটা?
এটা হচ্ছে মিরপুর এগারো মোহনা টেলিভিশন।
মোহনা টেলিভিশনের সাথে।
জি
আচ্ছা, দেখা যাবে কেমন গোস নিলেন?
জি অবশ্যই,
দেখি আমরা একটু গোসটা নেওয়া হয়েছে গোস এখান থেকে এর আগে?
সব সময় নেই, একদম সলিড পিস দেয় সব সময়, ওই সব সময় সব সময়
ও সব সময় নেন। আচ্ছা, মাশাআল্লাহ, সাইজ ঠিক আছে না?
পারফেক্ট সাইজ, সবার জন্যই দেখি সবসময় ওনারা ভালোই দেয়, আর ওনার ক্রেতা বিক্রেতা সবাই খুব আন্তরিক।
এই যে আপনি যেখান থেকে আসছেন সেইখানে মাংসের দোকান তো আছে আশেপাশে, কেমন দামে বিক্রি হয় ওখানে?
জি জি, হ্যাঁ, ওইখানে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো আশি টাকা, আটশো টাকা বিক্রি করে, কিন্তু ওনারা অনেক রিজনেবল প্রাইসে ভালোটাই দেয়, এই জন্যই আসা। হ্যাঁ, আমি আসছি ভাসানটেক থেকে, দোকান এগারো নম্বর।
হ্যাঁ, আচ্ছা,
আমার ভাসানটেকে অনেক গরুর দোকান আছে, বন্ধুরও গোস্তের দোকান আছে, সেখান থেকে নিই না, আমি ওনাদের রেগুলার কাস্টমার।
মানে বন্ধুর গোস্তের দোকান রাইখা এখান থেকে নিয়ে নিতেছেন।
এই এইখানে আসছি। জি
আচ্ছা, তাহলে আসলে আর কিছুই বলার নাই।
জি জি জি, ধন্যবাদ স্যার।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এত দূরের পিস পছন্দ করছেন, এটা কি জানেন মানে কোথাকার পিস?
হ্যাঁ, করুলের মাংস।
কোরলির মাংস না? এটা ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা পছন্দ করে।
বাচ্চারা পছন্দ করে। নিছেন এর আগে মাংস এই দোকান থেকে?
সব সময় নেই, সপ্তাহে দুই দিন তিন দিন নেওয়া পরে।
সব সময় নেন। এই সেই কেরুলির মাংস কতটুকু হইলো এটা?
হুম, দেড় কেজি নিব।
দেড় কেজি নিছেন?
এক কেজি আটশো গ্রাম আছে, এগারোশো টাকার আছে।
এগারোশো টাকার। কেমন হয়েছে মাংস এবার বলেন নেওয়ার পরে?
এটা আবার কি দিলেন? কলজা দেন আধা কেজি কলজা দেন।
ও, কলিজাও নেবেন?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর মাংস। গোস্ত কিনলেন ভাই?
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক কিছুই তো দেখতে পাচ্ছি বাজার সদাই।
জি জি ছয়শো দুই কেজি।
কত করে কিনলেন? কতটুকু নিলেন? দুই কেজি। কেমন হয়েছে গোস কেনা?
না আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, নিছেন এর আগে এখান থেকে গোস?
জি ভালো আলহামদুলিল্লাহ। জি আমি চোদ্দোর মতো এনে আইসা লয়ে যাই প্রতিদিন।
চোদ্দ নম্বরে মাংসের দোকান আছে না?
আছে অনেক দাম বেশি, মানে অন্যরকম করে এনে, কিন্তু আমার লাগে ও নাই, বেজাল নাই।
এখানে ভেজাল নাই, দামও কম।
জি
চোদ্দ নম্বরে কেমন দামে বিক্রি হয়?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। ভাই কি অটো আপনার?
জি।
ও আচ্ছা আচ্ছা, কি মগজ বের করলেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা বাহ বাহ, মগজ তো বড় সড়ই,
হ্যাঁ বড় গরু তো
বড় গরু দেখা। মগজ কেমন দামে বিক্রি করেন?
সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস। আর এই মাথার মাংস কত করে বিক্রি করেন?
মাথার মাংস হোটেলে বেচ চালাই চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা কি গরুর বট না মহিষের?
গরুর বট
গরুর বট। আচ্ছা, কত করে বিক্রি করেন?
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো কেজি। এই যে এরকম যেরকম মানে হ্যাঁ,
হ্যাঁ ফ্রেশ করেও সাড়ে তিনশো, আপনি পরিষ্কার ছাড়াও সাড়ে তিনশো।
সামনেও মাশাআল্লাহ অনেক গোস্ত দেখতে পাচ্ছি, এইখানেও আবার সাজায় ফেলছেন। এটা কত টাকায় পড়ছে?
এই এটা আপনার চৌচল্লিশ কেজি ওজন আছে, ওটা আছে পঞ্চাশ কেজি,
এটা কত ওজন?
চৌচল্লিশ কেজি,
চুয়াল্লিশ কেজি। এটা পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি,
কয় মনের ছিল গরু এটা?
পাঁচ মনের।
পাঁচ মনের। আচ্ছা, কতটুকু আগে পড়ছে এটা?
এই তো বিশ মিনিট আগে, বিশ মিনিট আগে,
বিশ মিনিট আগে। পাঁচ মন ছয় মনের একটা গরু সেল হইতে কেমন সময় লাগে?
এই এক ঘন্টা হাইস্ট, এক ঘন্টা মানে শেষ হয়ে যায়।
এক ঘন্টার মধ্যে শেষ। আচ্ছা,
আমাদের তো কাস্টমার বড় বড় কাস্টমার দূরে থেকে আসে, গাড়ি নেয়, গাড়ি নেয়।
গাড়ি নিয়ে দূর থেকে আসে। কলিজা দেখতে পাচ্ছি, কেমন দামে বিক্রি হয় কলিজা?
এটা কলেজের ব্যবসা মিলে লোকসের দামে ছয়শো টাকা।
ছশো টাকা। কলিজা ব্যবসা মিলানো,
হ্যাঁ ছয়শো টাকা। আর শুধু কলেজে সাতশো টাকা, সাতশো টাকা।
শুধু কলিজা নিলে সাতশো। এটাও তো থাকে ওইটার সাথে ছশো টাকা যেটা মিলানো থাকে।
হ্যাঁ হ্যাঁ মিলে না।
আচ্ছা ঠিক আছে। ভাই কেমন লাগতেছে মহিষ?
মহিষ খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
এত বড় মহিষ বহুদিন পরে দেখছি। আমরা দশ হ্যাঁ দশ বছরের মধ্যে দেখি নাই এরকম।
এত বড় মহিষ বহুদিন পরে দেখছেন না?
আমাদের এলাকায় এরকম মহিষ দশ বছরের মধ্যে আনে নাই কেউ। উজ্জ্বলে যেরকম নাম করছে এই এলাকায়, এই মহিষটা দিয়ে আরও মনে করেন তার নাম বৃদ্ধি করতে পারবে।
এটা কি তুমি চিনো? কি বলো তো?
হ্যাঁ, এটার নাম মহিষ।
এটার নাম মহিষ। আচ্ছা, দেখছো কখনো মহিষ?
হ্যাঁ।
ও আচ্ছা, মহিষের মাংস খাইছো?
হ্যাঁ।
মহিষের গোস্ত কি খাইছো কখনো?
না।
খাও নাই?
না।
গরু গোস্ত খাওয়া হয়? কেমন লাগে?
মজা।
মজা? তাহলে মহিষের মাংস কেমন হয় বলতে পারতেছো না? না?
না।
আচ্ছা, দাঁত কি আছে? দাঁত তো পড়ে গেছে দেখি সামনে। হ্যাঁ, গোস্ত কিভাবে খাও?
হুম।
দাঁত তো নাই।
আমি এই পাশ দিয়া খাই, মারির ভাত দিয়া।
মারির পাশ দিয়ে। আচ্ছা আচ্ছা, কোন স্কুলে পড়ো বাবা?
রোজগার এনে, রোজগার এনে।
হ্যাঁ, রোজ গার্ডেনে। কোন ক্লাসে পড়ো?
কেজি।
কেজিতে। কি নাম?
মেহেরিমা সুলতানা মাসফিয়া।
বাহ মাশাআল্লাহ। ভাই কি গোস কিনে বিকাশে পেমেন্ট করলেন নাকি?
আচ্ছা, এই বিকাশে পেমেন্ট করার ব্যবস্থা আছে?
জি।
বিকাশ ব্যাংক, বিকাশ ব্যাংক সবভাবে সব ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে
বাহ, হ্যাঁ ভাই, সব রকমের ব্যবস্থা আছে। বাহ বাহ, তো যাক ভালোই হলো। তাহলে নতুন আরেকটা জিনিস আমরা আপনাদেরকে আপডেট দিতে পারলাম যে পকেটে টাকা না থাকলেও সমস্যা নাই, এখন তো বেশিরভাগ মানুষেরই আসলে মোবাইলেই টাকা থাকে, কার্ড থাকে, তো সব ধরনের ব্যবস্থাই নাকি উজ্জ্বল ভাইয়ের এখানে আছে। তো ভাই কি অবস্থা, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ।
দেখতে তো পাচ্ছি মোটামুটি বেশ ভালোই বেচাকিনি হচ্ছে। মহিষ তো শুক্রবারে পড়বে, কত করে বিক্রি হবে মহিষের মাংস?
হ্যাঁ, শুক্রবারে করে মহিষের মাংস বিক্রি হবে গেল সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ।
হ্যাঁ, বিশ টাকা কমাই দিলাম।
বিশ টাকা কমায় দিলেন।
হুম,
সাতশো তিরিশ টাকায় মহিষের মাংস পাওয়া যাবে উজ্জ্বল গোস্ত বিতানে আগামী শুক্রবার, তার মানে হচ্ছে বারো নয় দুই হাজার পঁচিশ। তো এই যে মানে মোটামুটি মহিষটা একটু পড়তা হয়েছে সেজন্য কমায় দিলেন নাকি?
হ্যাঁ, বড় মহিষ তো, পাড়া মহিষ, পাড়া মহিষ, ষাঁড় মহিষ, ষাঁড়।
কি মহিষ সেটা কি ভাই? ষাঁড় মহিষ। আচ্ছা আচ্ছা, কোথা থেকে কিনলেন এটা একটু জানি।
এটা রাজশাহী সিটি হাটের থেকে কিনছি।
রাজশাহী সিটি হাট, এত দূর?
জি জি, বাংলাদেশের বর্ডারের পাশের হাট তো, দেখা যায় ওইখানে অনেক মহিষ উঠে।
আচ্ছা,
এত মহিষ বাংলাদেশে কোনো জায়গায় উঠে না,
হ্যাঁ আমরাও জানি সিটি হাটে আসলে মহিষের জন্য বিখ্যাত বলা যায়, হাট হিসেবেই বিখ্যাত, তারপরে মহিষের সংখ্যা প্রচুর থাকে।
মহিষের জন্যই বিখ্যাত হবে।
কেমন আইডিয়া করে কিনছেন এটা?
সাড়ে নয় মন ইনশাল্লাহ হবে।
হবে সাড়ে নয় মণ? কয় দাঁত?
ছয় দাঁত এটা।
ছয় দাঁত। আচ্ছা, গরু যেটা দেখতে পাচ্ছি এটা কি ছিল? এই আপনি তো মোটামুটি একটু ওই যে হলস্টিন ফ্রিজিয়ান যেই গরুটা থাকে ওইটাই জবাই করেন বেশি।
আজকে দেশি বকনা গরু ছিল।
দেশি বকনা ছিল।
জি,
আচ্ছা, কয়টা গেল ভাই পর্যন্ত?
চারটা গেছে।
চারটাই গেছে। আচ্ছা, একটু জানি এই যে মোটামুটি আপনাদের আশেপাশে আরও তো অনেকেই মাংস নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে, তো অনেক সময় অনেকেই আসলে অনেক ধরনের কথাবার্তা বলে, দেখা গেছে যে যারা একটু বেশি দামে মাংস বিক্রি করে তারা হয়তো যারা কমে বেচে তাদের বিরুদ্ধে বলতেছে, আবার যারা কমে বিক্রি করে তারা আবার যারা যাদের যারা বেশি দামে বিক্রি করে তাদের বিরুদ্ধে বলতেছে। এই যে বিষয়গুলি, এইগুলি
একটা একটা শ্রেণীর লোক আছে, তারা একজনের বিরুদ্ধে আরেকজন কথা বলেই যায়, তা নিয়ে মাথা কামায় না। কথা বুঝতে পারছেন? সে যা বলুক বলুক, আমার যেভাবে করার দরকার আমি বেঁচে দিতেছি। কথা বুঝতে পারছেন? ওনারা তো দুই বছর তিন বছর ধরে বলতেই আছে।
আমাদের দেশে যারা গরু তৈরি করে দুই ধরনের মানুষ আছে, একটা হলো একেবারে প্রান্তিক লেভেলে গ্রামে একটা দুইটা করে যারা গরু লালন পালন করে তারা, আর একটা হলো একেবারে বড় পরিসরে খামারি যাদেরকে আমরা বলি।
জি জি জি,
তো এই যে খামারি ভাইরা যারা, তারা বলতেছে যে কোনোভাবেই আসলে আমরা কম খরচে গরু উৎপাদন করতে পারতেছি না, খাদ্য খরচ কিন্তু অনেক বেশি, এটা আমরাও জানি আসলে খাবারের খরচ অনেক বেশি। তো ওনারা তো মানে চায় আসলে কমে খাওয়ানোর জন্য, কিন্তু ওনারা তো গরু কম দামে বিক্রি মানে উৎপাদন করতে পারতেছে না।
আপনার ছয়শো টাকা কেজি গোসের দাম কিন্তু কম না। দেখা যায় কিছু কিছু খামারিরা, আপনারা যাদের ভিডিও করেন, তারা কিন্তু মূলত কষাইয়ের কাছে গরু বেচে না, তারা কুরবানির জন্য।
হুম, কোরবানির টার্গেট করেই থাকে ওনারা।
তো কুরবানির হিসাবে তো আমাদের সাথে মিলে না।
মিলে? হাতে গোনা কয়েকজন দেশি গরু বেচে, তারাই ধরেন সাতশো আশি টাকা আটশো টাকা বেচে। তাদের দেখা দেখি হাজার হাজার দোকান আছে এই হলস্টেন ফ্রিজিয়ান গাই এটি বিক্রি করে না? করে না, আমরাই শুধু বিক্রি করি বলেন তো? তারা তো বিক্রি করে, তারা তো আর কমে বেচে না। দুইজন তিনজন হাতে গোনা দেশি গরু দেখে আটশো টাকা কেজি, তো সবাই বেচেলো এই সাতশো আশি আটশো টাকা। তা তারা তো সবাই তো আর দেশি গরু কাটে না, কাটে?
না, এটা ঠিক,
হ্যাঁ। আর বাংলাদেশের দেশি গরুটি কতটুকু সেটা জানেন? আশি কেজির বেশি হবে না, বরিশাল গেলে দেখতে পারবেন। তারা তো দেখায় একটা দেশি গরু চার মন পাঁচ মন, এটি দেশি? আপনি বললেন এটি দেশি। দেশি কিন্তু গরু কিন্তু ছোট অনেক, বুট্টি গরুর মতন দেখা যায়,
মানে একদম পিওর দেশি যেগুলো আর কি।
একবারে পিওর দেশি। ওই যে বলে যে দেশি, এটি হলো বাহামা, বাইরের দেশের ডিজাইন এই বাহামা টাহামা, এই লাল লাল গরুটি যেসব কাটে এটি হলো বাহামা গরু। বাহামা গরু, এরপরে যে আরও কিছু কিছু গরুর নাম আছে না, সেই জাতের গরু।
আচ্ছা, আরেকটা হিসাব একটু জানতে চাই, সেটা হলো যে অনেকেই বলে যে ভাই আমরা তো এই যে ছোট গরু কাটি এই কারণে, কারণ বড় গরু কাটে আমাদের পড়তে হয় না, কারণ আমাদের বিক্রি হয় না, মানে বিক্রি কম। বড় গরু কাটলে দেখা যায় গোছায় যায়
তাদের তো চেষ্টাই চেষ্টাই নাই। আমরা তো আগে একটা গরু কাটতাম, এখন তো দেখা যায় যে পাঁচটা ছয়টা গরু কাটতেছি। চেষ্টা করতে হবে ভাই, কথা বলছো।
বিশ পঁচিশটাও কাটছেন এক সময়।
এই যে দেখেন তো, এই যে এই গরুটা দেখছেন কত সুন্দর, দেশি গরু দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
এটা কি দেশি গরু? আপনি দেখবেন ব্রাজিলে এইসব গরু অভাব নাই। ইউটিউবে সার্চ দিবেন, ব্রাজিলে এরকম সুন্দর সুন্দর গরু দেখবেন। সেটা কি দেশি? তারা তো এইসব গরুই কাটে, বলে দেশি গাড়ি। দেশি গরু কিনতে হলে বরিশাল যাবে, বরিশাল আপনার ইয়াতে
কিন্তু আপনি আবার যেগুলো বলছেন ওগুলো তো দেখা যায় দেশি গরু তো দেখতে ভালো লাগে না, এই হাড্ডি সার থাকে, শুকনো মুখনা থাকে একটু বেশি।
ওটি দেখতে ভালো লাগে না, ওটি খাইতে ভালো লাগে। আগে তো আমরা ওটির গোসেই খাইছি দেশি গরু। এখন ধরেন আমি যে গরু গাড়ি বড় বড় গরু ছয় মন সাত মন চারটা পাঁচটা গরু মুখের কথা না ভাই, নর্মালি বাজারে বেচার। এই বাজার বর্তমান
হুম, এই বাজারে তো হ্যাঁ এখন তো অনেকেরই কম সেল।
সামনের মাসে তো দেখা যায় ডেলি আটটা নটা দশটা গরু করে কাটা হবে, শুক্রবারে বিশটা বাইশটা কাটা হবে। তা তাদের চেয়ে মনে করেন তারা এক মাসে যা সেল দেয় আমরা একদিনে তার সেল দিতে পারি তুলনামূলক।
ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো, অনেক কথা বললাম, ভুল ত্রুটি মাফ করে দিবেন। তো এই যে ভাই মনে হয় একটু বেছে বেছে একেবারে সুন্দর বেশ অনেকগুলি পিস নিয়ে দিয়েছে ভাই। ভাই কি বেছে নেওয়া যাচ্ছে মাংস?
আসসালামু আলাইকুম। হ্যাঁ জি আছে আলহামদুলিল্লাহ,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? আচ্ছা, দেখে দেখে পছন্দ করে নিলেন, নেওয়া যাচ্ছে পছন্দ করে নেওয়া যাচ্ছে না?
পছন্দ করে নিলাম। জি
আচ্ছা
এই দেখেন না, ওই যে আমি ফ্যাপসাটা কমা দিতে বললাম, কমাই দিল
আচ্ছা, তা কত রকম নিচ্ছেন?
ছয় কেজি।
ছয় কেজি। এই কি এলাকারই নাকি?
না, আমি আসছে হলো জনতা হাউজিং থেকে, মিরপুর এক নম্বর।
মিরপুর এক নাম্বার। তা তো মোটামুটি একেবারে খুব যে কাছে তাও তো বলা যাবে না, একটু দূরে।
না, একটু দূরে।
একই কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
ও হুন্ডা আছে দেখে মনে করেন এই জন্য আসলাম আর কি, মনে করেন।
ও আচ্ছা আচ্ছা, মোটরসাইকেল টান দিয়ে চলে আসছেন। আচ্ছা, তাহলে মানে বড় এর আগেও নেওয়া হয়েছে এখান থেকে মাংস?
হ্যাঁ, এখান থেকে নিছে। ওই একই, সব জায়গায় একই। বড় গরু বিক্রি করে দেহে আর পোষায়, আর নাহলে মনে করেন ছোট গরু থেকে পোষাইতে পারে না।
আচ্ছা,
দেখেন না।
পোষাই দেবেন।
গরু মনে হয় ছয় মন, সাত মন, আট মন, মানে এরকম তো সচরাচর কোনো দোকানে বিক্রি হয় না।
বিক্রি হয় না, হ্যাঁ, যেটা আমরাও আসলে বললাম।
আপনি এক নাম্বারও খুঁজেন, এক নম্বরে যান, ঠিক আছে। তারপরে যেমন ছয় নম্বর বাজারও, ছয় নম্বর বাজারে যান। আমি এই যে মিরপুর থেকে আসছি, আমার অনুষ্ঠান আছে কালকে ট্রলার পিকনিক।
আচ্ছা, ও আচ্ছা, ট্রলার ট্রলার পিকনিক।
হ্যাঁ, ফ্যামিলিগত।
আচ্ছা আচ্ছা, আমরা ছিলাম উজ্জ্বল গোস্ত বিতানে, জানার চেষ্টা করলাম আসলে কেমন বেচা বিক্রি চলছে এবং গরুর গোস্তটা কত টাকায় বিক্রি হচ্ছে। তার পাশাপাশি এই যে মহিষ দেখতে পাচ্ছেন, বিশাল দেহের মহিষ, এই মহিষের মাংস আপনারা কত টাকায় সংগ্রহ করতে পারবেন সেটাও আমরা আপডেট দিয়েছিলাম এবং আগামী শুক্রবার দিনই এই মহিষের মাংস কিন্তু আপনারা নিতে পারবেন উজ্জ্বল গোস্ত বিতান থেকে। তো বিদায় নিচ্ছি আজকের মতো। আগামীতে এরকম আরও ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।